ভিতরে কৃত্রিম ঝর্ণাও রয়েছে। আমাদের মতো হাজার হাজার পর্যটক প্রতিদিন এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসে ঘুরে দেখতে। এখানকার মাছগুলো অনেক বড় বড়, যেমন আপনার এই পাশে যে পাঙ্গাসটা রয়েছে, পাঙ্গাস, সামুদ্রিক পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছটার ওজন এক মনের উপরে। আর এই যে মাছগুলো দেখতেছেন এগুলো আপনার পনেরো কেজি তিরিশ কেজি করে ওজন এক একটায়, অনেক বড় বড় মাছ এগুলা। এখানে মাছ আপনারা চাইলে ফিটার খাওয়াতে পারবেন, এটা আবার এক্সট্রা চার্জ দিতে হবে। এক্সট্রা টাকা দেওয়ার পরে আপনাকে ফিটার দেওয়া হবে, সেই ফিটারের মাধ্যমে মাছকে খাওয়াতে পারবেন। ভিতরে কৃত্রিম ঝর্ণাও রয়েছে। এখানে অনেক অনেক মাছ রয়েছে, আমি যেসব মাছের নাম জানি না।